Viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর দুশো একুশ নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি, আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দুশো একুশ নম্বর পৃষ্ঠায় কী বলছে? সমকোণী ত্রিভুজে কী পেলাম? বলছে যে ত্রিভুজে একটি কোণ সমকোণ সেই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। তাহলে যে ত্রিভুজে একটি কোণ সমকোণ মানে নব্বই ডিগ্রি, সেই ত্রিভুজটাকে কি বলে? সমকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি সমান সেই ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কখন হবে? যখন সমকোণ সংলগ্ন বাহু দুটির মান সমান হবে তখন সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ সেটা হবে। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু বৃহত্তম এবং ওই বাহুটির নাম কি? অতিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুটির নাম কি? অতিভুজ। আর ত্রিভুজের তিনটি কোণের সমষ্টিগত একশো আশি ডিগ্রি। এবারে কি বলছে দেখো, নিজে করি। বলছে তিন সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, নয় সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা যাবে কি? যুক্তি দিয়ে আমাদেরকে বোঝাতে বলছে। দেখো আমরা আগেই জেনে এসেছি যে যে আমরা কি জানি যে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য সমষ্টি তৃতীয় বাহুর থেকে বেশি হতে হতে হবে, তো তখন আমরা কি জানি যে সেটা ত্রিভুজ গঠন করা যাবে। কিন্তু এখান দিয়ে আমি এই ছয় আর তিনটাকে যোগ করি, ছয় আর তিন যোগ করলে কত হয়? নয়। এই নয় আর নয় সমান আছে, তাহলে কি এটাকে ত্রিভুজ আঁকা যাবে না। তাহলে এটাকে আমরা যুক্তি দিয়ে কি লিখবো, যে এটা আমরা লিখবো যে দেখো কি লিখবো, দেখো বলে দিচ্ছি যে না আঁকা সম্ভব নয়। কারণ কি, এক নম্বর আগে লিখছি দেখো, না সম্ভব নয়, সম্ভব নয়। কারণটা কি? কারণ আমরা জানি, কারণ আমরা জানি ত্রিভুজ ত্রিভুজ আঁকার জন্য ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর থেকে তৃতীয় বাহুর দৈর্ঘ্যের থেকে বেশি হতে হবে। বুঝতে পেরেছো? আমরা জানি যে ত্রিভুজে কি দুটো, যে কোনো দুটি বাহুর সমষ্টি কি তৃতীয় বাহু থেকে দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে, তখন সেটা কি আমরা ত্রিভুজ আঁকতে পারবো। এবার দেখো দু নম্বর দাগে কি বলেছে, দু নম্বর দাগে বলছে সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হবে? যুক্তি দিয়ে বুঝতে বলছে যে কি আমরা কি জানি যে যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য সমান তাকে কি সমকোণী ত্রিভুজ বলা হয়, কিন্তু সমকোণী ত্রিভুজে একটি কোণ নব্বই ডিগ্রি হতে হবে, তাই সমকোণী ত্রিভুজ সমবাহু ত্রিভুজ হবে না। তাহলে এটা হবে না কেন? না আমরা জানি যে সমকোণী ত্রিভুজে কি সমকোণী ত্রিভুজের মানে একটি কোণ কি সমকোণ হয় বা নব্বই ডিগ্রি হয়। তাহলে এটাকে আমরা কি লিখবো যে ত্রিভুজ, যে লিখবো যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়, কিন্তু সমকোণী কিন্তু সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হতে হবে, তাই সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ সমবাহু ত্রিভুজ হবে না। বুঝতে পেরেছ? নেক্সট দেখো তিন নম্বর অঙ্ক বলছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? তাহলে একটু আগে আমরা জানলাম জানলাম কি না অতিভুজ, তাহলে এটা হবে, এটার উত্তর হবে যে অতিভুজ। এবার দেখো চার নম্বর প্রশ্ন বলেছে যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি হতে পারে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি একটি কোণ সমকোণ মানে নব্বই ডিগ্রি হবে, দেখো একটি কোণ নব্বই ডিগ্রি হবে, একটি কোণ নব্বই ডিগ্রি, বাকি কি বাকি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কী কী হবে এক নব্বই ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি। বুঝতে পেরেছো? কারণ কি তিন ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। নেক্সট বলছে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, ছবি এঁকে বোঝাতে বলছি, ঠিক আছে। তাহলে পাঁচ নম্বর অঙ্ক যে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, তাহলে আমরা দেখো আমি পাঁচ নম্বরটা দেখাচ্ছি এখানে যে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে। দেখো আমরা জানি যে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, যে যে ত্রিভুজের তিনটি কোণের মান কি নব্বই ডিগ্রি থেকে কম হয় তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাহলে লিখে দিই যে যে ত্রিভুজের তিনটি কোণের মান নব্বই ডিগ্রি এর চেয়ে কম তাকে কি বলে, যে কোণের মান তিনটি তাকে কি বলে সূক্ষ্মকোণী ত্রিভুজ, ঠিক আছে, তাকে বলে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এখানে তিনটি কোণের মান, দেখো আমি একটা ত্রিভুজ আঁকছি, এরকম একটা ত্রিভুজ এঁকে দিলাম, তাহলে এইটাকে ধরো আমি নিলাম পঁচাত্তর ডিগ্রি, এটাকে ধরো পঞ্চাশ ডিগ্রি আর এটাকে ষাট ডিগ্রি, তাহলে তিনটে যোগ করো দেখবে একশো আশি ডিগ্রি হবে, ঠিক আছে। নেক্সট দেখো ছ নম্বর অঙ্ক কী হয়েছে, ছ নম্বর হচ্ছে সমকোণী ত্রিভুজ কখন সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তাহলে কি এই যুক্তিতে আমরা লিখবো যে একটি কোণ সমকোণ সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি এবং এবং বাহু দুটি মান সমান এবং বিপরীত কোণগুলি সমান হবে, তখন আমরা কি সমকোণী ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। দেখো তোমরা বুঝতে পারবে না, আমি লিখে দিচ্ছি। দেখো লিখবো যে একটি সমকোণী একটি সমকোণী সমদ্বিবাহু একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি এবং বাহু দুটির মান সমান এবং বিপরীত কোণগুলি সমান হবে, তখন সমকোণী ত্রিভুজ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। মানে কি বুঝতে পারছি যে একটি সমকোণ ত্রিভুজ ত্রিভুজে একটি কোণ নব্বই ডিগ্রি, মানে সমকোণ মানে এরকম একটা ত্রিভুজ আঁকলাম, এটা হবে নব্বই ডিগ্রি, ঠিক আছে। তারপর দেখো তাহলে এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি আর এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। নেক্সট দেখো সাত নম্বর অঙ্ক কি বলছে, একটি ত্রিভুজের দুটি কোণের দুটি কোণের প্রত্যেকটি মান সমকোণ মান নব্বই ডিগ্রি হতে পারে কি? যুক্তি দিয়ে বলতে বলছে না, হতে পারে না। কারণ কি যে আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কি একশো আশি ডিগ্রি। দেখো সাত নম্বর দাগের অঙ্ক এখানে কি বলছে যে একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটি মান সমকোণ, দুটি কোণে যদি প্রত্যেক মান সমকোণ হয় নব্বই ডিগ্রি, তাহলে নয় নয় একশো আশি হয়ে গেল। তাহলে ত্রিভুজের তিনটি কোণের মান আমরা জানি নব্বই একশো আশি ডিগ্রি, তাহলে দুটো তো একশো আশি হয়ে গেলো, তাহলে হবে কি করে, বুঝতে পেরেছো? তাহলে এটা লিখবো যে না হতে পারে না, কারণ আমরা জানি ত্রিভুজের তিনটি আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কি না একশো আশি ডিগ্রি হতে হয়, বুঝতে পেরেছ? নেক্সট দেখো আট নম্বর অঙ্ক কী বলেছে, আট নম্বর অঙ্ক বলছে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি আমরা জানি, তাহলে সিক্সটি ডিগ্রি লিখে দাও, ষাট ডিগ্রি। বলছে সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া অপর দুটো কোণের সমষ্টি কত হবে? বলছে সমকোণ ত্রিভুজের সমকোণ ছাড়া অপর দুটো সমকোণ কি একটি নব্বই ডিগ্রি হয়, বাকি কি পঁয়তাল্লিশ পয়েন্ট নব্বই, তাহলে এটা কী হবে যে নব্বই ডিগ্রি। নেক্সট বলছে পাঁচ সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, আট সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা সম্ভব কি? তাহলে এখানে দেখে নিই যাবে না যাবে না। দেখো দুটো যোগ করি, পাঁচ আর দুই যোগ করলে কত হয় পাঁচ ছয় সাত হচ্ছে, এর থেকে ছোটো হচ্ছে, তাহলে কি যাবে না? আমরা জানি প্রথমে এক নম্বরের অঙ্কটা দেখে এসেছি, যাবে না। এবার দেখো নেক্সট কি বলছে সমকোণী ত্রিভুজে একটি কোণের মান তিরিশ ডিগ্রি, অপর কোণ দুটোর প্রত্যেকটি মান কত হবে? তাহলে একটি কোণের মান কি বলেছে দেখো সমকোণী ত্রিভুজে কি একটি কোণের মান কত ডিগ্রি হয় আমরা জানি সমকোণের নব্বই ডিগ্রি হয়, আর একটা কত বলেছে তিরিশ ডিগ্রি বলে দিয়েছে, তাহলে অপরটা কত হবে? তিনটি কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি, তাহলে এটা কত নব্বই ছয় দশ কুড়ি, তাহলে এখনও কত আছে ষাট, তাহলে বাকিটা হবে ষাট ডিগ্রি, তখন তো একশো আশি ডিগ্রি হবে, তাই না? বুঝতে পেরেছো? তাহলে এরকম করে অঙ্কগুলো করতে হয়। তাহলে আজকে এত থাক, পরদিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।